কথা বলেন কোন জায়গার মাটি? আমাকে কি একা ডাকবে না সবাইকে ডাকবে? কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সমস্ত প্রত্যেকটা প্রাণী প্রাণী সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ সাধন প্রাণ যার আছে মৃত্যু তারই আছে কি আছে না?
পাবে।
কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন প্রাণ যার আছে মৃত্যু তারই। কথা বলেন আছে কি আছে না? আমার মা বোনেরা, যারই প্রাণ আছে সেই মৃত্যুবরণ করবে। আঠারো হাজার মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রাণীকে নিকৃষ্ট করেছেন, সেই প্রাণীটা হলো কুকুর। ঠিক কি না? নাউজুবিল্লাহ বলেন কে? এখানে আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ বলার কোনো কথা আছে নাকি? আমি বলি নাই কুকুরকে বানাচ্ছে নিকৃষ্ট করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ বললেন, ঠিক আছে আপনি বলেন, এবার আপনার ব্যাপারে তো লাগবে। কথা বলেন ঠিক কিনা? কি লাগবে না? কি লাগবে কি? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছিলেন, যাইতে যাইতে দেখে একটা কুকুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই কুকুরটার ডাক দিয়া বলতেছেন, কুকুরে দাঁড়া, তোর সাথে আমার একটু কথা আছে। কুকুর চিন্তা করতেছে, আমি তো কুকুর মানুষের মতো, আমার কোনো ভাষা নাই, কেমনে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাথে আমি একটু কথা বলবো? কুকুর আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আপনার অলির সঙ্গে আমি একটু কথা বলবো, আমার জবানটা দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জবানটা দান করে দিলেন, কুকুরের জবানটা দান করে দিলেন। কুকুর বলতেছেন, ও আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আপনি কি বলতে চাচ্ছেন বলুন, আপনি কি বলতে চাচ্ছেন আমার কাছে বলুন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, কুকুর রে, আমি জানতে চাই তোর দাম বেশি না আমি মানুষের দামটা বেশি? এখানে আমাদের বুঝতে হবে, স্মরণ করতে হবে, এ কুকুর তোর দাম বেশি না আমার মানুষের দামটা বেশি? কুকুর বলতেছেন, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আপনাকে আল্লাহ সৃষ্টির সারা মানুষ বানাইছে, আর আমি কুকুরকে আল্লাহ নিকৃষ্ট করে বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এই বারান্দায় যদি কুকুর আসে, এই ঘরের মধ্যে যদি একটা কুকুর ঢোকে, দূর দূর করে তাড়াইয়া দিব, ঝাড়ু দিয়ে আবার মস্ত। তার কারণ কুকুর যেই জায়গা থাকে সেই জায়গাটা থাকে নাপাক। কথা বলেন ঠিক কিনা? সেই জায়গা থাকে নাপাক। আমাদের বুঝতে হবে, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছেন, কুকুর রে, তোকে আল্লাহ নিকৃষ্ট করে বানাইছেন, আর আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমাকে সৃষ্টির সেরা মানুষ বানাইছে। কুকুর রে, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কুকুর রে, তুইও মরবি আমিও মরব, ঠিক না? এ কুকুর, তুইও মরবি আমিও মরব, কিন্তু কুকুররা তুমি শুনে রাখো, তুমি মরার পরে কোনো হিসাব নাই। আছে নাকি? আছে। কুকুর মারা গেলে যত্ন করে গোসল করাইয়া কাফন করে দাফন করবে, আর কবরে মুনকির নাকির আসবে। কি আছে নাকি জানা যায়? আমরা জানতে পারি? কিন্তু বলবে কুকুর রে, ফোন বন্ধ করে রাখেন আপনি, খেয়াল করে শুনতে হবে। কুকুর রে, তুইও মরবি আমিও মরব রে কুকুর, তবে কুকুর তুই মরার পরে তোর কোনো হিসাব নাই, আর আমি মানুষ মরে কবরে যাবার সঙ্গে সঙ্গে আমার হিসাব শুরু হয়ে যাবে। কি হবে? কথা বলেন, হবে?
কুকুরের তো হিসাব নাই।
কুকুর, এই বসে যান, দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসেন। কুকুর তোর কোনো হিসাব নাই, আর আমি মানুষ মরে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার হিসাব শুরু হয়ে যাবে। এ কুকুর, আমি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমারে প্রশ্ন করবে, আমার রব্বকা তোমার রবকে, আমার দিন কা তোমার দিনকে, আমার নবীকা তোমার নবীকে। আমাকে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি, কুকুর রে আমি তোর চাইতেও নিকৃষ্ট হয়ে যাব। এ মানুষ একটু খেয়াল করে শুনবেন, কবরের সওয়াল জবাবের উত্তর যারা দিতে পারবে না, কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেছেন জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন, জাহান্নামে যুগ যুগ থাকতে হবে, ওইখানে খাওয়ার কথা আল্লাহ বলেছেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতি উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামের মধ্যে জ্বালানি হবে মানুষ আর পাথর। কথা বলেন ঠিক না বেঠিক? কি হবে না? জ্বালানি হবে মানুষ আর পাথর। কিন্তু পাথর জাহান্নামের ভয়ে কান্দে, আর মানুষ জাহান্নামের ভয়ে কান্দে না। কথা বলেন ঠিক কি না? পাথর জাহান্নামের ভয়ে কান্দে, মানুষ জাহান্নামের ভয়ে কান্দে না। আপনি কিসের অহংকার করেন? আপনার চেহারার অহংকার করেন, এই চেহারা জাহান্নামের আগুনে জ্বলবে যদি আল্লাহর হুকুম পালন না করি। আপনি টাকা পয়সার অহংকার করবেন, এই টাকা পয়সা দুনিয়ায় রেখে কবরে যাবেন খালি হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ্য করবেন, অহংকার একমাত্র আল্লাহ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আপনি জ্ঞানের অহংকার করেন না, জ্ঞানের অহংকার করা যাবে না। রব্বি জিদনি ইলমা, এলাম তো দান করার মালিক আল্লাহ। সবচাইতে জ্ঞানের খনি কে? কথা বলেন, সবচাইতে জ্ঞানের খনি কে? আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই কোনো ভুল। আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই কোনো ভুল। গাছে ফুটাই গোলাপ ফুল, ফুলের পাপড়ি রবি করে মুহাম্মদ রাসূল। লা ইলাহা কালিমা লা ইলাহা। কত সময় চলবে? রোজা রেখে খালি গলায় তত সময় চালানোর মতো নাই। লা ইলাহা, সাউন্ড সিস্টেম থাকলে ভালো হয়। লা ইলাহা আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই কোনো ভুল। আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই কোনো ভুল। গাছে ফুটাই গোলাপ ফুল, ফুলের পাপড়ি রাবি করে মোহাম্মদ রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে যাওয়ার জন্য, প্রত্যেকটা মানুষকে কবরে যাওয়ার জন্য আমার আল্লাহ একটা বাহন দিয়েছেন। বলেন তো সেই বাহনটার নাম কি জানা আছে? বাহনটার নাম কি? মউত। বাহনটার নাম কি? মউত, মানে মরণ। মরণ আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আমি তাফসীর করেছি না, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারেবুন, কবর বাইতে কুল্লু নাফসিন দাখিলু। যত শক্তি আপনার থাকুক না কেন, এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, যত বড় শক্তিশালী হোক না কেন, ওই কবরে সবাই চলে যাবে, কিন্তু একটা মানুষ কবর থেকে উঠে আসার ক্ষমতা আছে না কি বলেন? শক্তি দুনিয়ায় দেখানো যাবে, কবরে চলবে না। দুনিয়ার কি মিথ্যা কথা বললাম? দুনিয়ায় দলের ক্ষমতা আছে, টাকার ক্ষমতা আছে, সব ক্ষমতা আছে, আর কবরের মধ্যে চলবে কোরআনের ক্ষমতা। কথা বলেন সুবহানাল্লাহ। একটু বলি, কি বলেন বলবো? কি বলেন বলবো? খেয়াল করে শুনতে হবে। একজন মুর্দাকে যখন খাটিয়ায় করে কবর দেশে নিয়ে যায়, ওই মুর্দাটা বুক ফাটা কান্না কান্দে, মুর্দার কান্নায় জমিন থরথর করে কাঁপে, আসমান কান্দে, কিন্তু আমার মা বোনেরা ওই মুর্দার কান্না কোনো জিন্দারা শুনতে, কথা বলেন পারবে কি? মুর্দার কান্না জিন্দারা শুনতে পারবে না। মুর্দা চিৎকার মেরে মেরে কানতে কানতে এই যে চলে যাবে। যতন করিয়া আমায় তোমরা সাজাইয়া কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া, কেমনে দিবা ওই কবরে। আতর সরিমা লাগাইয়া আমার গায়েতে, আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে, আজকে বুঝি নিয়া যাইবা আমার।
সাদা কাফন পরাইয়া আমার গায়েতে আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে, আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে। কথা বলেন ঠিক না? মুর্দা কানবে। আমার মা বোনেরা মুর্দাকে যখন খাটিয়ার মধ্যে শুয়াইয়া কাফনের কাপড় যখন একটা একটা করে পেঁচাইতে থাকবে, মুর্দা চিৎকার দিয়ে দিয়ে কানবে, আমাকে তো তিনটা বান্ধা দিয়া আসামি বানাইয়া কবরের মধ্যে দিয়া দিলা। কথা বলেন ঠিক না বেটিং? কফে বলে আর কতকাল থাকবা তুমি বিল্ডিং এ, মইরা গেলে বান্দা নিয়া ফালাই দিবে কবর। দিবে কি দিবে না? দিবে না? কপে বলে আর কতকাল থাকবা তুমি উপরে, ময়রা গেলে বান্দা নিয়া ফালাই দিবে কবরে। দালে বলে দালান কোঠা রেখে যাবা দুনিয়ায়, ওই কবরে বান্দা তোমার দান ছাড়া উপায় নাই। আছে বলেন আছে কি? ফায়ে বলে ফানা ফিন্না হইলে ইমানের মজা বান্দা তুমি কবরে গিয়া পাইবে। দুনিয়ায় না কবরে গেলে। কথা বলেন ঠিক কিনা? সময় থাকতে হুঁশিয়ার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? কবরের আযাব আমরা কেউ দেখি নাই, তবে কি কোরআন পড়েছি, বিশ্বাস করেছি। কথা বলেন ঠিক না বেঠি? জান্নাতের শান্তি আমরা কোনোদিন দেখি নাই, তবে আমরা কোরআন পড়েছি, আমরা বিশ্বাস করেছি। আমাদের মরণের পরে দুইটা রাস্তা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমি আপনাদেরকে এখানে আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, জানতে চাই যে আমরা কোন রাস্তায় যেতে চাই। কথা বলেন কোন রাস্তায়? জান্নাত দেখেছেন কোনোদিন? দেখেছেন? আমরা দেখি নাই, কিন্তু আমরা কোরআন পড়েছি। কথা বলেন, বিশ্বাস করতে হবে কোরআনের উপরে। কথা বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস করতে হবে, বিশ্ব নবীর হাদিস পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর হাদিসও পড়ি না, কোরআনও পড়ি না, জি বাংলায় স্টার জলসা দেখে জীবন কাটায় দিই। কথা বলেন ঠিক না বেটি? শান্তি যদি মাগো পাইতে চাও, ভারতের সিরিয়াল বিদায় দাও, আল্লাহর কোরআন কর বুকেতে, মাগো আল্লাহর কোরআন কর বুকেতে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কবরের শান্তি যদি পাইতে চাও, আল্লাহর কোরআন বুকে নাও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। শান্তি যদি পাইতে চাও, মাজারে পূজা ছাড়িয়া দাও, আল্লাহর কোরআন কর বুকেতে, মাগো আল্লাহর কোরআন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। শান্তি যদি পাইতে চাও পীর মুরিদ ছাড়িয়া দাও। পীর মুরিদ মানে সেটা কি সত্য হতে হবে, তবে মেয়েদের জন্য না। শান্তি যদি পাইতে চাও ভণ্ড আছে কানা ছেড়ে দাও, আল্লাহর কোরআন কর বুকেতে, মাগো আল্লাহর কোরআন কর বুকেতে। কথা বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, একটা কথা আমাদেরকে বলতে হবে। আমি পাগলা পীরে আসছিলাম এই গত মাসের আগের মাসে, খেয়াল করেন, আমি পাগলা পীরে আসছিলাম মাহফিলে। এই পাগলা পীরে, এই পাগলা পীরে মাহফিলে আসছিলাম। ওখানে আমি বলেছিলাম ফাজকুরুনি, আল্লাহ বলেছেন আমার আমার স্মরণ করো। যখন জিকির করি তখন স্মরণ করি কার? যখন সেজদা করি তখন স্মরণ করি কার? আল্লাহর রাস্তা যখন দান করা হয় স্মরণ করা হয় কার? রোজা রাখা হয় স্মরণ করা হয় কার? যাকাত দেওয়া হয় স্মরণ করা হয় কার? কুরবানি করলে স্মরণ করা হয় কার? লক্ষ্য করতে হবে, তবে জিকির করতে হবে কার? কোন বাবার নামে জিকির করা যাবে না, একমাত্র জিকির করতে হবে আল্লাহর জিকির করতে হবে। পাগলা ফিরে আসলাম, আমার আল্লাহর কথা বললাম, ওখানে রাসূলের কথা বললাম। একটা ভণ্ড মহিলা আমার সামনে ছিল, বলল আপনি বাবার কথা বললেন কেন? আমি বলছি আপনার বাবার কথা বলছি কোথায়? এখানে আপনার বাবার কথা বলা হচ্ছে? আপনার চাচার কথা বলা হচ্ছে? এখানে আপনার কোনো গোষ্ঠীর কোনো কথা বলা হচ্ছে? এখানে কথা বলা হচ্ছে কার কথা? কথা বলেন। সাথে সাথে বললাম আপনি মনে হয় মাজারে সেজদা করেন, আপনি মনে হয় মাজারে সেজদা করেন। এই কপালটা কার কাছে নত করবেন বলেন? ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি দুনিয়ার কোনো মুশরিকের গোলাম না, আমি একমাত্র তোমার গোলাম। আল্লাহ আমি তুমি ছাড়া কারোর কাছে মাথা নত করতে আমি রাজি নাই। কথা বলেন সুবহানাল্লাহ। বলতে হবে তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তোমারই প্রেম জমে হৃদয় গহিনে, আমি তোমারই গোলাম গো অন্য কারণা, আমি তোমারই গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। শত শত ভুল ক্ষমা করে দাও, কত শত ভুল ক্ষমা করে দাও, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারণা।
আমি তোমারি গোলাম গো, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। নামাজ পড়েছি, কোরআন পড়েছি, নামাজ পড়েছি, কোরআন পড়েছি, নামাজ পড়িয়া কোরআন পড়িয়া কবরের সঙ্গে করেছি, জান্নাতি ফুল দিয়া গো আমায়, জান্নাতি ফুল দিয়া গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। বলেন না সুবহানাল্লাহ। নামাজ পড়েছি, কোরআন পড়েছি, পর্দা করেছি, রমজান মাসে রোজা রেখেছি, আল্লাহ কবরের সঙ্গে জোগাড় করেছি, আল্লাহ জান্নাতি ফুল দিও গো আমার, আগুনে ফেলে দিও না। এটা কার কাছে বলতে হবে? কথা বলেন, জান্নাতে দেওয়ার মালিককে? পাপ করলে আবার জাহান্নামে দিবে কে? তবে আমরা কি পাপ করতে চাই? আমরা পাপ করতে চাই। ছোট ছোট সগিরা গুনাহ, কবিরা গুনাহ, ছোট ছোট সগিরা গুনাহগুলো করছি, পাপ করছি, মাপ চাবো কার কাছে? আল্লাহ বলেছে বান্দা তোমাদের জন্য তওবার দরজা খুলে রেখে দিয়েছি। সবাই বলবেন না সুবহানাল্লাহ। তওবার দরজা কে খুলে রাখছে? আল্লাহ খুলে রাখছে। তবে আমার মা বোনেরা, তওবার দরজা আল্লাহ খুলে রাখছে প্রত্যেকটা মানুষের জন্য, তওবার দরজা খোলা। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি হিন্দু ওই ব্যক্তির জন্য আমি জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি হিন্দু, খ্রিস্টান, ওর জন্য আমি জান্নাত রেখে দিয়েছি। কথা বলেন সুবহানাল্লাহ। কি রাখছে না? কি রাখে নাই? রাখেছে? বলতে পারেন হিন্দুর জন্য আবার আল্লাহ জান্নাত কেন রাখছে? হিন্দুরা তো দেবতা পূজা করে, ওরা মূর্তি পূজা করে, ওদের জন্য কেন জান্নাত বানায় রাখছে? আল্লাহ বলেছে জান্নাত ওদের জন্য রাখিছি যদি ওরা কামাই করতে পারে, যদি আমার কাছ থেকে নিতে পারে। তার কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, প্রত্যেকটা মানুষ এই কোরআন থেকে সমাধান নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? হিন্দু ব্যক্তিটা যদি হিন্দু ধর্ম ছেড়ে দিয়া কোরআনের সমাধান যদি নিতে চায়, কোরআন দিয়ে জীবন করতে চায়, আমি আল্লাহ ওই জান্নাতটাও হিন্দুর জন্য রেখে দিয়েছি।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কবরে হাসর আর পুলসিরাতে, কবরে হাসর আর পুলসিরাতে, সাফায়াত করবেন নবী হাসর মাঠে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই বলেন সুবহানাল্লাহ। কোথায় চোখ রাখতে হবে? কথা বলেন, কোথায় রাখতে হবে? গাছের ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলে আমার আল্লাহর দান। কথা বলেন সুবহানাল্লাহ। তবে আমাদের চোখ রাখতে হবে কোরআনে, কোরআনে চোখ রাখতে হবে, বলেন সুবহানাল্লাহ। কুরআন কোথায় চোখ রাখতে হবে? কোরআনে চোখ রাখতে হবে, বলেন সুবহানাল্লাহ। এই চোখ দিয়েছেন আল্লাহ কোরআন তেলাওয়াত করার জন্য। এই চক্ষু দিয়ে আপনি গাছের ফুল ফল নদী ভরা জল সবকিছু দেখেন, আর দেখে দেখে ঈমান আনবেন কার উপরে? কথা বলেন কার উপরে? তবে আমরা জান্নাত কেউ চোখে দেখি নাই, দেখছি জাহান্নাম দেখছি, তবে জাহান্নামের ভয় করি, জাহান্নামের ভয় করে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যারা করেছেন, জাহান্নামের ভয় যারা করেছেন, তাদেরকে বেপরদায় চলা বলেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বেপরদায় চলা, মিথ্যা কথা বলা, চুগলখড়ি করা যাবে নাকি? কথা বলেন যাবে? তবে আমি বলতে চাই, একবার যদি দেখি গো জান্নাতের ওই মেলা, দুনিয়াদারি কাজে কর্ম ছেড়ে কোরআনে পড়িতাম সারা বেলা। ও মমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মমিন চলো যাই যাই রে জান্নাতের। যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কোরআনে খুলে পর সবই আছে। আছে না? আছে না? দেখতে তো হবে কোরআন খুলে, দেখা দরকার আছে কি আছে না? যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কোরআনে খুলে পর সবই আছে। আমার মহানবী যা কিছু বলে গেছেন, হাদিস খুলে পর সবই আছে। কর বিশ্বাস থাকিতে নিঃশ্বাস এই দুনিয়ার বুকে, পড়ো কুরআন পাইবা সম্মান অন্ধকার কবরে। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কথা বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।